হ্যালো এভরিওয়ান, সবাইকে আজকের ভ্লগে স্বাগতম। এখন অটাম চলছে, তো এই সময় আমরা যাচ্ছি কোরিয়ার অন্যতম একটা ইন্টারেস্টিং অটাম সেলিব্রেশন স্পট, যেটা হচ্ছে চুংয়াং চিলি ফেস্টিভ্যাল, অর্থাৎ মরিচের উৎসব। শুনতে যেমন ইন্টারেস্টিং, মূল ঘটনাটাও আসলে ইন্টারেস্টিং। তো যদি একটু বলি, আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে এই যে জায়গাটা চুংয়াংয়ে আছি, এই জায়গাটা আসলে পুরো দক্ষিণ কোরিয়ার মধ্যে একমাত্র জায়গা যেখানে ঝালমরিচ উৎপন্ন হয়। তো এই ঝালমরিচ পাওয়া যায় এই চুংয়াংয়ে, এই জন্য এরা বলে চুংয়াং মরিচ। তো এই মরিচটা যেহেতু এই জায়গাটার বিশেষত্ব, তাই এটাকে সেলিব্রেট করতে এখানকার লোকাল গভর্নমেন্ট যারা আছে তারা প্রতি বছর আয়োজন করে এই মেলার, অর্থাৎ মরিচ উৎসবের। চুংয়াং এই জায়গাটা চুংচংনামদো প্রভিন্সের আন্ডারে, এবং এই যে নামটা চুংয়াং, এটা আসলে দুইটা নামের কম্বিনেশন, চুংসং এবং ইয়ংয়াং, এই দুটো মিলে হলো চুংয়াং। এই চুংয়াং মরিচের ব্যাকগ্রাউন্ড স্টোরিটা হলো, এখানকার একজন বিজ্ঞানী ছিলেন, তার নাম হচ্ছে ইয়ো লি ইউং। তো উনি যে কাজটা করেন সেটা হলো, উনি দক্ষিণ কোরিয়ার জেজু প্রভিন্সের কাঁচামরিচ এবং থাইল্যান্ডের কাঁচামরিচ, এই দুটো ডিফারেন্ট প্রজাতির কাঁচামরিচকে হাইব্রিডাইজেশনের মাধ্যমে উনি একটা নতুন কাঁচামরিচের জাত উৎপন্ন করেন, এবং এই কাজটা তিনি করেন এই চুংয়াং প্রভিন্সে, চুংয়াং কাউন্টিতে। তো এই জন্য ওই মরিচটার নাম উনি দেন চুংয়াং মরিচ। এই মরিচের জনপ্রিয়তাটা কোরিয়াব্যাপী ছড়িয়ে পড়ে লেট 90s এবং আর্লি 20s-এর ওই সময়টায়। তো এই কনসেপ্টটাকে প্রায়োরিটাইজ করতে এবং এটাকে পুঁজি করে লোকাল ইকোনমি বুস্ট করার জন্য এখানকার লোকাল গভর্নমেন্ট এই যে দেখছেন মরিচ, এই মরিচের ফেস্টিভ্যাল প্রতি বছর আয়োজন করে। তো এখানে শুধু কাঁচামরিচ এবং এই রিলেটেড অনেক ধরনের প্রোডাক্ট এখানে ডিস্ট্রিবিউশন হয় এবং এক্সিবিশন হয়। ইন্টারেস্টিংলি, ধরেন আপনি ঘুরতে এসেছেন, এই ফেস্টিভ্যালটা দেখতে এসেছেন এবং এখানে আপনার কোনো প্রোডাক্ট পছন্দ হয়েছে, কোনো সমস্যা নাই। এই যে দেখছেন প্যাকিং বুথ, এখানে আপনার যেই প্রোডাক্ট সেটাকে তারা এখানে প্যাক করে দেবে। এবং শুধুমাত্র প্যাকিংই নয়, এখানকার কোরিয়ার সরকারি যে ডাক বিভাগ অর্থাৎ কোরিয়া পোস্ট, সেই কোরিয়া পোস্টের একটা গাড়িও এখানে হাজির থাকে, যেমন দেখছেন এই যে এটা। তো এই কোরিয়া পোস্টের গাড়িতে দ্রুততার সাথে আপনার প্রোডাক্ট আপনার ঘর কিংবা অফিসে পর্যন্ত পৌঁছে যাবে, অর্থাৎ আপনাকে প্রোডাক্ট নিয়ে কোনো হ্যাসেল করতে হবে না। হঠাৎ ফেস্টিভ্যালের যে জায়গাটা, এর বাইরের দিকে খেয়াল করে দেখলাম খুব সুন্দর একটা জায়গা। তো এখানে কিছুক্ষণ সময় উপভোগ করার জন্য গেলাম। তো দুপুর গড়িয়ে প্রায় বিকালের দিকটা, তো আলো ছায়ার খেলা, I mean আলোরই খেলা, সময়টা ওখানে বেশ ভালো কাটলো।
মানে এখানে ফেস্টিভ্যাল থাকুক বা না থাকুক, এই জায়গাটায় যখনই কোনো দর্শনার্থী বা যে কেউ আসবে, তার মানে মানসিক যে চিত্ত বিনোদন, তার জন্য এখানকার প্রকৃতি এবং পরিবেশের যেই ব্যবস্থাপনা, যে ভারসাম্য, এটা বলার বাইরে, মানে মন ভালো করার মতো জায়গা আর কি। ফেস্টিভ্যালটার পেছনের অংশে আলাদা একটা কিডস জোন রয়েছে। এখানে বাচ্চাদের জন্য নানা ধরনের প্রশিক্ষণ, যেমন কিভাবে আগুন নেভাতে হয়, কিভাবে সিপিআর করতে হয়, তো এই বিষয়গুলো শেখানোর ব্যবস্থা রয়েছে। আর বাচ্চারা কিভাবে ঘরে ব্যানানা মিল্কশেক বানাতে পারে সেটা ভিডিওর মাধ্যমে এই কার্টুন দিয়ে দেখানো হচ্ছে।
넣고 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 모두 다 넣고.
তো এখানে এরকম কার্টুনের মাধ্যমে বাচ্চারা নিজেরাই কিভাবে নিজেদের খাবার তৈরি করতে পারে, বানাতে পারে, এই বিষয়টা শেখানো হচ্ছিল ইন্টারেস্টিং ওয়েতে। তো এটাও একটা দেখার বিষয় বই কি। তো মেলা থেকে বেরিয়ে আশেপাশের এলাকা একটু ঘুরতে গেলাম। তো যেতে যেতে এরকম আর একটা বিল্ডিং দেখলাম খুব সুন্দর। আর কোরিয়ার এটা মোটামুটি একটা গ্রামীণ অঞ্চল বলা যায়, চুংয়াং কাউন্টি। তো এখানের রাস্তাঘাট, জীবনযাপন কেমন সেটা উপভোগ করলাম, এই যেমনটা দেখতে পাচ্ছেন। এরপর ক্ষুধা লেগে গেল বিধায় খাবার জন্য গেলাম একটা রেস্টুরেন্টে, কিছু খাওয়া দাওয়া করলাম। এরপর আবার ফেস্টিভ্যালে রিটার্ন করি এবং বাকি আর একটু ঘুরে ফিরে দেখে বিদায় নিই। তো এই ছিল আজকের অভিজ্ঞতা, আশা করি সবাই উপভোগ করেছেন। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। খুদা হাফেজ।